জাঁকিয়ে শীতের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গত কয়েকদিনের তুলনায় বেশ খানিকটা তাপমাত্রা কমতে পারে আগামী কয়েকদিনে, যার প্রভাবে শীত কিছুটা কমতে পারে বলে মনে করছেন না আবহাওয়া বিশেষজ্ঞরা। সেই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার জেরে নতুন করে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে বাংলায়। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন জেলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হবে, কোন কোন জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তো সেক্ষেত্রে যেটা আসছে, তো স্যাটেলাইট চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আপনার আপাতত কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। অন্যদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও মোটামুটি আকাশ পরিষ্কার। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু আপাতত সেভাবে বৃষ্টি নেই। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও আকাশ পরিষ্কার। অন্যদিকে আপনার বাংলাদেশে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে আপনার ত্রিপুরা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার। এবার যদি আমরা একটু মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আপাতত আকাশ পরিষ্কার। বুধবার আপনার কুড়ি তারিখ, সেক্ষেত্রে সকাল থেকেই আংশিক মেঘলা থাকবে আকাশ, আর সেভাবে আপাতত বৃষ্টি নেই, তবে মেঘলা আকাশ থাকবে। এগারোটা নাগাদ সেক্ষেত্রেও মেঘলা আকাশ থাকবে, চারটার দিকেও কিন্তু আংশিক মেঘলা থাকবে আকাশ। অর্থাৎ আগামীকাল কিন্তু মেঘলা আকাশ থাকছে উত্তর সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার জেলাগুলিতে। বৃহস্পতিবার একুশ তারিখের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকবে, আপাতত সেভাবে গভীরভাবে মেঘলা না থাকলেও মেঘলা আকাশ থাকবে। বাইশ তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি। তেইশ তারিখের ক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা হয়ে যাচ্ছে আকাশ, আর সেই সঙ্গে হয়তো বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে। আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, আর এদিকে আপনার বর্ধমান, ঝাড়গ্রাম, আরামবাগ, চন্দননগর, কাটোয়া, এদিকে আপনার এগুলোতে কিন্তু গভীরভাবে মেঘলা হয়ে যাচ্ছে আকাশ, আর বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কিন্তু আংশিক মেঘলা থাকছে আকাশ। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আপাতত সেভাবে গভীরভাবে মেঘ নেই, আর হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও কিন্তু আপাতত সেভাবে গভীর মেঘ নেই। আর অন্যদিকে আপনার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ।
রবিবার চব্বিশ তারিখ, সেক্ষেত্রেও আপনার একইভাবেই মেঘলা থাকবে আকাশ, সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। সোমবারের ক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা থাকছে আকাশ। মঙ্গলবার ছাব্বিশ তারিখের ক্ষেত্রে মেঘলা আকাশটা কমে যাচ্ছে। অর্থাৎ আপনার বাইশ বাইশ তেইশ, তেইশ থেকে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ গভীরভাবে মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কি পরিবর্তন হচ্ছে, কি পরিস্থিতি, সেক্ষেত্রে কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি যে কলকাতায় কি হচ্ছে, মঙ্গলবার আপনার উনিশ তারিখ, আবার আপনার হচ্ছে কুড়ি তারিখ, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন তেরো ডিগ্রি আর সর্বোচ্চ আপনার চব্বিশ। বৃহস্পতিবারের ক্ষেত্রে আপনার তেরো থাকছে, শুক্রবারের ক্ষেত্রে তেরো, শনিবারের ক্ষেত্রে আপনার থাকছে চোদ্দো, আর আপনার রবিবারের ক্ষেত্রে চোদ্দো থাকছে। রবিবার সোমবারের ক্ষেত্রেও একই রকম চোদ্দো, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার ষোলো, বুধবারের ক্ষেত্রে আপনার ষোলো, বৃহস্পতিবারের ক্ষেত্রেও ষোলো। অর্থাৎ তাপমাত্রা কিন্তু বেশ খানিকটা বাড়ছে। আপনার যেটা বাড়ছে তেইশ তারিখের পরে কিন্তু তাপমাত্রা বাড়ছে, তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখে আপনার চোদ্দো হয়ে যাচ্ছে, মানে যেখানে বারো, মানে তেইশ তারিখ থেকে কিন্তু তাপমাত্রা বাড়ছে। পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ, সাতাশ তারিখ নাগাদ কিন্তু শীত অনেকটাই কমে যাবে, তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। এদিকে পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু একই পরিস্থিতি। আপাতত আপনার তেইশ তারিখ পর্যন্ত তাপমাত্রা কম থাকবে, তবে তেইশ তারিখের পরেই কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করবে। তেইশ তারিখ আপনার চোদ্দো, রবিবার আপনার হচ্ছে তেরো, আর সোমবারের ক্ষেত্রে আরও বাড়বে চোদ্দো, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার বাড়ছে। অর্থাৎ তেইশ তারিখের পরে কিন্তু তাপমাত্রা বাড়ছে আপনার দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই। অর্থাৎ তেইশ তারিখের পরেই কিন্তু একটা শীতের যে আমেজ সেটা ধীরে ধীরে কমবে কিছু দিনের জন্য, তবে আবার হয়তো শীত বাড়বে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোর ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আপাতত কোথাও সেভাবে পরিবর্তন নেই, বাংলাদেশের ক্ষেত্রেও একই। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কী সম্ভাবনা তৈরি হচ্ছে, কোথায় কতটা পরিবর্তন, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল রবিবার, রবিবার আপনার বুধবারের ক্ষেত্রে যেটা কুড়ি তারিখ হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার, অর্থাৎ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, উত্তরবঙ্গ সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টি নেই। বিকেলের দিকেও একই পরিস্থিতি, আপাতত সেভাবে কোথাও বৃষ্টি নেই। বৃহস্পতিবার একুশ তারিখ, সেক্ষেত্রেও আপনার আপাতত সেভাবে বৃষ্টি নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। শুক্রবার আপনার হচ্ছে বাইশ তারিখ, শনিবার আপনার হচ্ছে তেইশ তারিখ, রবিবার আপনার চব্বিশ তারিখের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, পঁচিশ তারিখের ক্ষেত্রেও আপনার আকাশ মোটামুটি পরিষ্কার, তবে বৃষ্টি নেই। আর তেইশ চব্বিশ তারিখ নাগাদ বাংলাদেশের কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। মেঘলা আকাশ থাকবে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। ছাব্বিশ সাতাশ তারিখ থেকে কিন্তু ফের আবার আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে দার্জিলিং, কালিম্পংয়ের কিছু কিছু অংশে বৃষ্টি হতে পারে। তেইশ চব্বিশ নাগাদ তারিখ তেইশ চব্বিশ তারিখ নাগাদ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের মালদার এই অঞ্চলগুলিতে, আর এছাড়া মুর্শিদাবাদে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।